তো আসসালামু আলাইকুম, কিতা কথা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব খুব ভালো। তো আজকে আমরা গ্রাম পশ্চিমইয়া গ্রাম, আমরা গ্রাম একটা টুর্নামেন্ট ছাড়ছি, ছোট্ট করে একটা টুর্নামেন্ট। টুর্নামেন্টটা ছাড়ার উদ্দেশ্য হইল আমরা গ্রামের ভাই চাচা একত্র হয়ে সুন্দর করে খেলবো এবং খেলার মধ্যে দিয়ে আমাদের বিকালটা পার করব আনন্দের সাথে। প্রতিদিনই বিকালে খেলাধুলা করি, অনেক ভালো লাগে, খুব সুন্দর সময় যায়। সেজন্য আর ছোট্ট করে একটা টুর্নামেন্ট ছাড়লাম সাইড টিমর। একটা হচ্ছে সাজেল ভাই, আর একটা মুরাদ চাচার, আর একটা জুনাইদ ভাই, আর একটা মুজাহিদ ভাই। তো প্রথম খেলা আজকে উদ্বোধনী খেলা, আপনারা কিছু অংশ দেখানোর চেষ্টা করবো। মুরাদ চাচার সাজেল ভাইয়ের খেলা। আর নেক্সট ম্যাচ কালকে আমাদের খেলা, আর মুজাহিদ ভাই আর জুনাইদ ভাই টিমর, আমি জুনাইদ ভাই টিমও। সো ইনশাল্লাহ খেলা হইব। আর আজকের খেলাটা আপনারা তোরা দেখোকা। এখন হাফ টাইম হইছে। খেলা সুন্দর মুখর মারতে জানো তো হয় না। ওই দেখো। না।
কানাডায় গোলি দেয় রশিন দেখো সেই দি
ইয়ে
আর আমরা নিয়ে মারো সারো সিদ্ধান্ত নিয়ে বাইরে লাভ নাই।
আপনারা তো দেখলা হাফ টাইম হয়েছে, তারা জিরাইছেন দুই টিমও। তো খেলাটা প্রথম থেকেও আমি ফার্স্ট থেকে কাজ কইরাম যে খেলা হলো একটা সারো সুন্দর হোক, আমরা ছোট ছোট ভাই ভাতিজা সব লিয়া খেলাই। ইনশাল্লাহ নেক্সট সব বড় বড় আমরা সিনিয়র হলতে লিয়া খেলাইম। আর সিনিয়র বলতে আমরা গ্রামের সব সিনিয়র লেজেন্ড হল লন্ডন গেছেন যে বিদেশ সব।
ইয়া বাদ কিলান ফাল মারছুন শানাজ ভাই।
আর এই টুর্নামেন্টটা ছাড়তাম আমরা, আর আমরা বল একটা আনাইছি আর একটা নয়া আমরা শিবলু ভাইয়া দিছেন, যেনে লন্ডন তাকিয়াও দেশের প্রতি এখন দেশের ভাই ভাতিজার প্রতি এখনো আগের মতোই মায়া মহব্বত রয়েছে। সব সময় আমাদের গ্রামের সব ছোট বড় সবাইকে যেন একই রকম ভালোবেসে যান এবং ফুটবলের প্রতি ওনার ভালোবাসা যেন অবগত থাকে, এটাই কামনা করি। আর আজকের খেলা আমাদের আপনারা দেখতে পাড্ডা দর্শকও আছেন।
খেলা সুন্দর ইনশাআল্লাহ, খুব সুন্দর। তো হয়তো ফোনে আর এক রকম দেখা যেতে পারে ভিডিওর মধ্যে, বাট বাস্তবে নিজের চোখে দেখে অনেক ভালো লাগছে। সুন্দর খেলা হয়েছে, খুব সুন্দর। আমরা মনসুর ভাই এলা হয়েছেন, ভালো লাগছে। আর আজকের খেলা টাইফিকারে গেছে, সরাসরি টাইফিকারে যাওয়া যাক। ওই লনে।
সিজিল ভাই আন্ডার হইতো গোল হইলে উইনো।